পরে আমরা আপনাদের কাছে আশাবাদী একটা ভোট।
সাইম ভাইগোর লগে আছি আমরা, ভাইয়ের তো ভাইগোর লগে থাকবোই
তা আপনি সাইম ভাই কোন জায়গায় আছে আপনি ভালো করেই জানেন।
ইনশাআল্লাহ। ভালো আছো ভাই? না
কি ভাই, কি অবস্থা?
ভাই ভালো আছেন?
সব পরিচিত, সব অর্ধেক।
হ্যাঁ,
ওই বড় ভাই আজিজ ভাই আছে, বড় ভাই আর বলা
ইনশাআল্লাহ।
যাই হোক ভাই, বিএনপির পক্ষ থেকে আসছিলাম,
লাগবে না
দাওয়াতটা লন, দাওয়াতটা লন রফিক ভাই।
আমাদের আমিনুল ভাইকে ইনশাল্লাহ ভোটটা দিবেন ধানের শীষ মার্কায়, যেন আপনাদেরকে কিছু করতে পারি আমরা।
আমরা আশাবাদী আপনাদের কাছে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ভাই, আমরা বিএনপির পক্ষ থেকে আসছিলাম, আশা করি ইয়া ভোটটা ধানের শীষে দিবেন।
ভাই, ভালো আছেন?
আমিনুল ভাইয়ের পক্ষ থেকে আমরা আসছিলাম, ঠিক আছে। আর ম্যাডামের জন্য দোয়া করবেন, আর তারেক রহমান দোয়া করবেন।
আর ভিতরে একটি দোয়া আছে, এটা
তিন দফা আছে, এটা ইনশাল্লাহ করবেন আপনারা এবং ফ্যামিলি সবাইকে
আছে রাত্রি বারোটার সময় এটা দোয়া। ভাই আপনার কাছে আসছি বিএনপি মনোনীত প্রার্থী জনাব আমিনুল হক ভাই, ঢাকা ষোলো আসন থেকে ধানের শীষে ভোট প্রত্যাশী। আপনাদের সকলের কাছে ভোট চাই এবং একত্রিশ দফা এখানে লেখা আছে, পড়বেন, সবাই শুনাইবেন, ফ্যামিলির সকলের নিয়ে ফেব্রুয়ারিতে ভোট দিতে চলে যাবেন।
কাকা বড় আমাদের, আমরা আশাবাদী আপনাদের কাছে।
আমরা আশাবাদী আপনাদের কাছে।
ভাই বিএনপির তরফ থেকে আমিনুল ভাইয়ের পক্ষে ফেব্রুয়ারিতে নির্বাচন আমাদের, ইনশাআল্লাহ আশা করি ধানের শীষে ভোটটা দিবেন। ফ্যামিলি যারা আছে সবাইকে বলবেন যাতে ধানের শীষে ভোটটা দেয়।
আছে, আমাদের আওয়া লাগবে না ভাই, আমাদের ভাই ভাই
ভাই এটা কোনো আপনার কাছে
তারপর আমাদের
ভাই জানি ভাই, চিনি আপনার, ঠিক আছে, যে আজিজ ভাই লগে আছে, ঠিক আছে, সমস্যা
ঠিক আছে, মনে করেন এটা সবাইকে বলে যে আমরা মনে করেন যে ফার্স্টের মতো
হ্যাঁ ভাই, সাপোর্ট তো আমগোর জানি ভাই বেরাদার,
জানি জানি।
আপনাদের কাছে আমরা আশাবাদী, একটা ভোট আশাবাদী।
তারপরে দাওয়াত দিতেছি।
আমরা এনে ভোটার, এনে সব, ঠিক আছে,
ইনশাআল্লাহ ভাই একটা ভোট দিয়ে আর ফ্যামিলি যারা আছে সবাইকে বললেন
আমরা সবাই এনে ভোটার, ঠিক আছে, সমস্যা না ভাই।
অসুবিধা নাই, আমগো ভাই বেরাদারই অসুবিধা, তারপরে ভরসা করি।
না।
ভাই বিএনপির পক্ষ থেকে আমিনুল ভাইয়ের জন্য ভোট চাইলাম আপনাদের কাছে, ধানের শীষ আমাদের ভোটটা দিয়ে আল্লাহর রহমতে।
কিছু নিয়ে আর আমার কাজ আছে, ইয়াগুলো করে ফ্যামিলি সবাই বললেন ধানের শীষে ভোটটা দিবেন।
ভালো আছেন ভাই? ইনশাআল্লাহ ভাই ধানের শীষে ভোটটা দিয়ে আমিনুল ভাইকে আল্লাহর রহমতে। ঠিক আছে ভাই,
আমার ছিল ফুটপাতে
ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে।
হ্যাঁ, দিয়ে এই যে
ঠিক আছে ভাই,
ভাই আমিনুল ভাইয়ের পক্ষ থেকে আমরা আসলাম পল্লবী থানার ধানের শীষে ভোট চাওয়ার মতো। যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, ঠিক আছে, আল্লাহর রহমতে আপনি আপনার ফ্যামিলি বা আশেপাশে আত্মীয় স্বজন যারাই আছে সবাইকে বলবেন যাতে ধানের শীষে ভোটটা দেয় আল্লাহর রহমতে। হ্যাঁ।
ভাই তারেক খালেদা জিয়ার মনোনীত প্রার্থী আমিনুল হক ভাই ঢাকা ষোলো আসনে ধানের শীষে একটা ভোট দেবেন, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম কাকা, আমরা বিএনপির মনোনীত প্রার্থী জনাব আমিনুল হক ভাই ধানের শীষ মার্কায় আপনাদের সকলের কাছে ভোট চাই এবং দোয়া চাই, এবং মা চাচি খালা পাড়া প্রতিবেশী যারা আছে সবাই দাওয়াত দিয়ে দিবেন এবং কি ফেব্রুয়ারিতে ভোট দিতে ইনশাল্লাহ কেন্দ্রে চলে যাবেন। পিছনে একত্রিশ দফা লেখা আছে, আপনারা সবাই পড়বেন এবং সবাই শোনাইবেন, সবার কাছে আশা প্রত্যাশী।
আরেকটা দফা বাড়ছে, সেটা হলো এই বাংলাদেশে যত বেকারি আছে বেকারদের কাজ চাকরি দেওয়া এক কোটি।
হ্যাঁ,
বেকার সংগঠন।
এক কোটি বেকার লোকের ইনশাল্লাহ। কাকা ভালো আছেন? আমরা আছি বিএনপি মনোনীত প্রার্থী জনাব আমিনুল হক ভাই,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জনাব আমিনুল হক ভাই ধানের শীষ মার্কায় ভোট চাই এবং কি সকলের কাছে দোয়া চাই। মা চাচি খালা সবাই নিয়ে ফেব্রুয়ারিতে ভোট কেন্দ্রে চলে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আশা করি সামনে ফেব্রুয়ারিতে বিএনপির ভোট নির্বাচন হইব, ভোটটা বিএনপিকে দিবে। হ্যাঁ।
সকলের কাছে আসছি, ভোট দিবেন, দোয়া করবেন, মা চাচি খালা সবার কাছে সালাম জানাই, ঠিক আছে? ফেব্রুয়ারিতে সবাই ভোট কেন্দ্রে চলে যাবেন। একত্রিশ দফা লেখা আছে এখানে, হ্যাঁ, সবাই পড়বেন এবং কি সবাই সবাই শোনার জন্য
দোয়া দোয়া করেন ভাই।
আমরা জনাব জি বিএনপি মনোনীত প্রার্থী জনাব আমিনুল হক ভাইয়ের মনোনীত, হ্যাঁ, তারেক রহমান মনোনীত প্রার্থী জনাব আমিনুল হক ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন, সকলের কাছে দোয়া চাই এবং কি সকলের বলে দিবেন।
বুঝতে পারছি ভাই, ভাই সেদিন তো আসছিল ভাই, নিজে আসছিল সেদিন।
একত্রিশ দফা এখানে লেখা আছে, সবাই পড়বেন এবং কি সবাই শোনার সহযোগিতা করে দিবেন, এই আশা করি।
ভাই সেদিন নিজে শর্তে ঢুকছিল।
ঠিক আছে,
বললে চেহারা তুলো।
ভাইয়ের পক্ষ থেকে ঠিক আছে, ধানের শীষে যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, জাতীয় নির্বাচন, আমাদেরকে ধানের শীষে ভোটটা দিয়ে ইনশাল্লাহ।
বিএনপি মনোনীত প্রার্থী জনাব আমিনুল হক ভাইয়ের ধানের শীষ মার্কায় ভোট চাই এবং দোয়া চাই, সকলের কাছে ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে ভোট কেন্দ্রে যাইবেন
আর ফ্যামিলি যারা আছে সবাইকে বললেন, আত্মীয় স্বজন যারা আছে যাই যেখানে থাকুক ধানের শীষে ভোটটা দেন।
যাইতে পারবেন না গেলে যাইবেন ভাই ব্রাদার আছে
এবং ভোট দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সাহস করে যাইবেন আবার।
ধানের শীষে বলি
ইয়েস,
ভাইজান, ধানের শীষে ভোটটা দিন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ইনশাল্লাহ। আমিনুল ভাইরা, হ্যাঁ, ফ্যামিলি যারা আছে সবাইকে বললেন আল্লাহর রহমতে যাতে ভোটটা দিন নির্বাচনে ভাই, ঠিক আছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হলো আমিনুল ভাইকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাইকে ইনশাআল্লাহ। এই আমার কাকা, এই যে আঙ্কেল।
হ্যাঁ।
ঠিক আছে, সিরিয়ালটা খারাইলে ভালো হইতো আপনারা।
থাক, আমি এই
জানানো হয়েছে।
ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভাই আমিনুল ভাইকে একটা ভোট দিয়েন জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে ধানের শীষ, এবং আপনার আশেপাশে যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বললেন ইনশাআল্লাহ।
আমার ভাই এসে আনে কোনো কথা।
আছে আছে আছে।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ভোটটা দিয়ে ইনশাআল্লাহ। আপনার যারা আছে সবাইকে বললেন ইনশাআল্লাহ। একটা ভোট। রাকিব ভাই একটু দাওয়াত দিয়েন।